এবার ভারতের কলিজায় আঘাত এনেছে ডক্টর ইউনোস ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের জবাবে ভারতের ট্রানজিট সুবিধা বাতিল করল বাংলাদেশ এবং সর্বশেষ কম্প্রোমাইজের রাজনীতির কারণে বড় আওয়ামী লীগের মিছিল হাসনাদ আব্দুল্লাহ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত ভারতের যেন পাগল হওয়াশা ডক্টর ইউনোস মাস্টার স্ট্রোকে টিকতে না পেরে একের পর এক ভুল সিদ্ধান্ত নিচ্ছে মোদী তার উপর হাসিনাকে বাংলাদেশে ফেরাতে রয়েছে নানা দেশে বিদেশি চাপ হাসিনার পরামর্শে মোদি ভেবেছিল বাংলাদেশের ভিসা বন্ধ করে বাংলাদেশকে চাপে রাখবে উল্টো বাংলাদেশিদের ভিসা বন্ধ করে ভারতের অর্থনীতি বিপাকে অর্থনীতিবিদরা বলছেন ভিসা বন্ধের মতো বাংলাদেশের ট্রানশিপমেন্ট বাতিল হতে আবার হিতের বিপরীত ঘটবে ভারতের এই দশায় মনে হয় ভারতের অর্থনীতির বারোটা বাঁচতে চলেছে ডক্টর ইনসেনেরটিতে হাজার হাজার বিদেশি বিনিয়োগকারী এখন বাংলাদেশে বাংলাদেশ পেতে যাচ্ছে বিলিয়ন ডলারের বিনিয়োগ তাই হয়তো হিংসায় ঝুলে পুড়িয়ে ছাড়খাড় হয়ে যাচ্ছে ভারত আবার এখন বাংলাদেশের ট্রানশিপমেন্ট বাতিলের মতো ভুল সিদ্ধান্ত নিয়েছে মোদী অনেকে অর্থনীতিবিদ বলছেন মোদীর একের পর এক ভুল সিদ্ধান্ত ভারতের হয়ে উঠবে ভিক্ষার থালা এমনিতেই চলছে ভারতীয় রুপির রেকর্ড গ্রাম বাংলার বহুল একটি প্রবাদ আছে বাপের ওপরও থাকে সুবিধা বাতিল করে ভারত ভেবেছিল বিপাকে তবে বাহাত্তর ঘন্টা না পেরোতেই ডক্টর মোহাম্মদ ইউনুস নেপাল ও ভুটানের সাথে বাণিজ্য অব্যাহত রাখতে খুঁজে নিয়েছে বিকল্প ভারতের সিদ্ধান্তে বাংলাদেশের ক্ষতি হয়নি উল্টো নেপাল ও ভুটানের সাথে আমদানি রপ্তানিতে ভারত নির্ভরতা মুক্ত হয়েছে। বাংলাদেশ টার্নশিপমেন্ট ইস্যুতে এবার উল্টো ভারতকে করছে বাংলাদেশ সেই সাথে ভারতের এই সিদ্ধান্তে বাংলাদেশের জন্য খুলে গেল সম্ভাবনার নতুন দ্বার মেড ইন বাংলাদেশের পণ্য মানেই একটি ব্র্যান্ড যার মানে পৃথিবীতে দুই হাজার চব্বিশ সালে আমেরিকায় যেখানে বাংলাদেশে তৈরি পোশাক রপ্তানি হয়েছে সাত লক্ষ চৌত্রিশ কোটি ডলার বা আট হাজার কোটি টাকা সেখানে ভারতে পোশাক রপ্তানি ছিল চারশো উনসত্তর কোটি ডলার বা ছাপ্পান্ন হাজার কোটি টাকার মতো বাংলাদেশের রপ্তানি খাতকে বাধাগ্রস্ত করতে নানা সময়ে বিভিন্ন ষড়যন্ত্রের নজির ভারতের নতুন নয় বিভিন্ন সময়ে শ্রমিক অসন্তোষ বা পরিস্থিতি তৈরি করে দেশের পোশাক খাত ধ্বংসের ষড়যন্ত্রের পেছনে দেশটির হাত খুঁজে পান অনেকেই চিনি সহ এপারের নানা শিল্প কারখানা যখন বন্ধ হয় তখন সীমান্তের ওপরে গড়ে ওঠে সব কারখানা আর তাতেও যখন পেরে ওঠে না তখনই শুরু হয় বিভিন্ন রকমের চাল এবার বিশ্ব বাণিজ্যের রাজনীতি এবং আইন কানুন দেখিয়ে বাংলাদেশের জন্য বাতিল সিদ্ধান্ত দুই দেশের সাম্প্রতিক টানা নো আস্থার সংকটে আরও বাড়িয়ে তুলবে এতে কোনো সন্দেহ নেই বিশ্লেষকদের মতে আকস্মিক এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য লজিস্টিক্যাল চাপ বাড়াতে পারে যা আঞ্চলিক বাজারে এর প্রতিযোগিতার সক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে এই সিদ্ধান্ত তৈরি পোশাকের মতো বর্ধনশীল খাতের যে প্রতিযোগিতা আছে ভারত বাংলাদেশ চীন ও ভিয়েতনামের মধ্যে এটি তারই প্রতিক্রিয়ার অংশ তবে অন্তর্বর্তী সরকারের বাণিজ্য প্রতিষ্ঠা শেখ বসির উদ্দিন জানিয়েছেন ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলে বাংলাদেশের সমস্যা হবে না কেননা বাংলাদেশ ইতোমধ্যেই বিকল্প খুঁজে নিয়েছে তিনি জানিয়েছেন বাংলাদেশের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং সিলেটের বিমানবন্দরের মাধ্যমে নেপাল ও ভুটানে পণ্য রপ্তানি করা হবে পাঁচ আগস্টের পর অর্থাৎ তৎকালীন আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশিদের কমিয়ে দেয় ভারত বর্তমানে চিকিৎসা ভিসা ছাড়া অন্য কোনো ভিসা দেয়া একেবারে বন্ধ রেখেছে দেশটি এই ভিসা জটিলতার কারণে গত বছরের শেষ দিকে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিকারকরা ভারতকে এড়িয়ে মালদ্বীপের মাধ্যমে পণ্য পাঠিয়ে আসছে এতেও খরচ বেশ সাশ্রয় বলে জানিয়েছে ব্যবসায়ীরা অর্থাৎ ভারত ছাড়াই তৃতীয় দেশ মালদ্বীপ শ্রীলঙ্কা ও কলম্বো থেকে রপ্তানি পণ্য পাঠানোর পুরনো অভিজ্ঞতা আছে বাংলাদেশের সুতরাং ভারতের এই সিদ্ধান্তে একটি পথ বন্ধ হলেও একেবারে বড় ধরনের সমস্যায় পড়বে না বাংলাদেশ ভারতের এই সিদ্ধান্ত নতুন করে বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধি করবে বাংলাদেশের প্রধান বিমানবন্দরের কার্গো পরিবহনের সক্ষমতা দ্রুতই বাড়ানো প্রয়োজন থার্ড টার্মিনাল চালু হলে এই কার্গো ডিলেজের কাজ সম্পন্ন হলে দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের দারুণ সম্ভাবনা দেখা দেবে বিমানবন্দরের পাশাপাশি চট্টগ্রাম সমুদ্র বন্দরের সক্ষমতা বৃদ্ধিতে সরকার নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছে সম্প্রতি চীনের সাথে বংলার সমুদ্র বন্দর আধুনিকায়নের বিষয়ে সক্ষমতার স্বাক্ষর সই হয়েছে জাপানের হাত ধরে কক্সবাজারের মাতার বাড়িতে গভীর সমুদ্র বন্দর নির্মাণের কাজে এসেছে গতি সব মিলিয়ে বন্দর সক্ষমতায় বাংলাদেশ এই অঞ্চলের সত্যিকারের অভিভাবক হয়ে ওঠার পথেই আছে সম্প্রতি নারায়ণগঞ্জের জাপানিজ অর্থনৈতিক অঞ্চল চট্টগ্রামের আনোয়ার কোরিয়ার এফিসেট এবং চীনের বিশেষ অর্থনৈতিক অঞ্চল ঘিরে বিশাল বিনিয়োগ সম্ভাবনা দেখা দিয়েছে খুব শীঘ্রই চীনের দুইশো বিনিয়োগকারীকে নিয়ে বাংলাদেশে আসবেন চীনা বাণিজ্যমন্ত্রী ভারতীয় রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়া এক প্রতিবেদনে জানানো হয়েছে ট্রান্সশিপমেন্ট সুবিধার ফলে ভুটান নেপাল ও মিয়ানমারের মতো দেশে বাংলাদেশের পণ্য রপ্তানির জন্য বাণিজ্য প্রবাহ বাধাহীন ছিল ভারত দু হাজার সালের জুনে বাংলাদেশকে পণ্য রপ্তানির এই সুবিধা দিয়েছিল ভারতের এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের পণ্য রপ্তানিতে ব্যবসায়ীরা সামরিক কিছুটা চাপে পড়বেন বলে জানান এর সাবেক জ্যেষ্ঠ সহ সভাপতি রাকিব আর এর কারণ হিসেবে তিনি বলেন আমাদের বিমানবন্দরের সক্ষমতা কম এখন আমাদের বিকল্প ট্রান্সশিপমেন্ট ব্যবস্থা করতে হবে তবে তিনি মনে করেন এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের চেয়ে ভারতে বেশি ক্ষতিগ্রস্ত হবে তারা বড় অঙ্কের রাজত্ব হারাবে আবদুল হিল রাকিবের সাথে অনেকটাই একমত বাংলাদেশ ফ্রেড ফরওয়ার্ড অ্যাসোসিয়েশন বাফার সভাপতি কোভিদ আহমেদ তিনিও বলেন প্রাথমিকভাবে এটি কিছুটা চাপ সৃষ্টি করতে পারে কারণ আমাদের অতিরিক্ত কার্গো আগে ভারতীয় বিমানবন্দরগুলো দিয়ে যেত এখন কোন দেশ থেকে ট্রানশিপমেন্টের সুবিধা নেওয়া যায় তা বের করতে হবে প্রয়োজনে আমরা শ্রীলঙ্কা ও মালদ্বীপের বিমানবন্দরগুলো ব্যবহার করব বাংলাদেশ থেকে ভারত যেসব সুবিধা পাচ্ছে ভারত বর্তমানে বাংলাদেশের ভূমি ব্যবহার করে সড়ক নৌ রেলপথে লাভ করছে এর ফলে ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলোকে ভারতের মূল ভূকাণ্ড থেকে অনেক কম খরচে ও অনেক কম সময়ে পণ্য পরিবহন করতে ভারে ভারত কিন্তু পারস্পরিক সুবিধা বিনিময়ের আওতায় কোন চুক্তি এক পক্ষ যদি সুবিধা প্রদান করা বন্ধ করে দেয় তবে অন্যপক্ষ পক্ষ যে কোনো সময় তার কাউন্টার পার্টকেই সুবিধা দেওয়া বন্ধ করতে পারে ভারতকে বাংলাদেশ মূলত মাল্টিমোডাল বা বহুমাত্রিক টার্নশিপমেন্ট সুবিধা দিতে শুরু করে দু সাল থেকে বর্তমানে দুই দেশের মধ্যে নৌ প্রোটোকলের আওতায় কলকাতা থেকে আশুগঞ্জ পর্যন্ত নৌপথে তারপর আশুগঞ্জ থেকে আখাউড়া আগরতলা পর্যন্ত সড়কপথে ভারতীয় পণ্য পরিবহন করা হচ্ছে দু সাল থেকে এই সুবিধা পেয়ে আসছে ভারত এছাড়া চট্টগ্রাম ও মংলা সমুদ্র বন্দর ব্যবহার করে ভারত তার মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বের সেভেন সিস্টারের রাজ্যগুলোতে নিয়মিতভাবে পণ্য আড়া নেওয়ার কাজ করছে দু হাজার আঠারো সালের এক চুক্তির আওতায় দুহাজার বিশ সালের জুলাই মাস থেকে ভারত এই সুবিধা পাচ্ছে ভারত বাংলাদেশ থেকে ট্রানজিট ও ট্রান্সশিপমেন্ট বাবদ এত সুবিধা প্রাপ্তির বিপরীতে বাংলাদেশকে প্রদত্ত সীমিত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করার মাধ্যমে নিজেদের প্রাপ্য চ্যালেঞ্জের মুখে ফেলেছে বলে অনেক বিশ্লেষকরা তারা বলছেন বল এখন বাংলাদেশের কোটে বাংলাদেশ চাইলে যে কোনো সময় ভারতকে দেয়া সব সুবিধা বাতিল করতে পারে এছাড়া ভারতকে প্রদত্ত সুবিধা বাতিলের কথা সামনে এনে বাংলাদেশ তার প্রাপ্য সুবিধা লাভ করার জন্য দর কষাকষিও করতে পারে সব মিলিয়ে ভূরাজনীতি বিশ্লেষকরা জানাচ্ছেন ভারতের এই পদক্ষেপের ফলে ভারত নিজের পায়ে নিজেই পানার কোড়াল নিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লা বলেছেন কম্প্রোমাইজের রাজনীতি বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে সেদিন থেকেই আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি কথা বলেন তিনি বলেন যেদিন থেকে আমাদের আওয়ামী লীগ বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে সেদিন থেকে আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে যারা রাজনীতি করছেন তাদের সতর্ক করছি অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্ত আসুন না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টার বহির্ভূত আচরণ আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না সাবধান হয়ে যান